বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আজকে কোরবানির আগাম প্রস্তুতি হিসেবে দশটি অসাধারণ kitchen tips নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি ভিডিওটি অত্যন্ত আপনাদের উপকার হবে। তো প্রথম টিপসটি হচ্ছে, আমি রান্নাঘরে ডিপ ক্লিনিংয়ের জন্য একটা মিশ্রণ তৈরি করব। এই মিশ্রণ দিয়ে আপনি যে কোনো কাজ পরিষ্কার করে নিতে পারবেন, যেমন ফ্রিজ, রান্নাঘরের সিঙ্ক, প্লাস্টিকের কৌটা অথবা হলুদ মরিচের বয়াম, সব কিছুই ডিপ ক্লিন করে নিতে পারবেন। যেহেতু কোরবানির ঈদ প্রথম আকর্ষণ হচ্ছে ফ্রিজ, তাই ফ্রিজটাও ডিপ ক্লিনের জন্য এই উপকরণটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি এই মিশ্রণটি আপনাদের অনেক কাজে আসবে এবং ফ্রিজটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কোরবানির ঈদে অনেকটা কাজই আপনাদের এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো এভাবে একটি মিশ্রণ তৈরি করে আপনারা স্প্রে বোতলে ভরে নিতে পারেন এবং যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো পরবর্তী টিপসটি হচ্ছে যে ছুরি কাঁচি আমাদের কোরবানিতে অবশ্যই প্রয়োজন হয়, সেজন্য ছুরি কাঁচি বা বটি যদি ধার করতে হয় তাহলে এইভাবে কিছুটা পেস্ট এবং লবণ দিয়ে তো ছুরিগুলো এইভাবে ধার করে নিতে পারেন, আর বটিটা একটা পোতার মধ্যে লবণ দিয়ে এভাবে করে নিতে পারেন। তাতে আপনাদের ছুরি বটিগুলো অনেক ধারালো হয়ে যাবে এবং কোরবানিতে যেহেতু এটার প্রয়োজন হয় তা এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে। তো এখন আমার পরবর্তী টিপসটি হচ্ছে অতি গুরুত্বপূর্ণ আরেকটি tips. যেহেতু কোরবানি ঈদে আমাদের গরু নিয়ে ব্যস্ত থাকতে হয়, তো আগের দিন আমরা এইভাবে যদি মুরগিটা স্লাইস করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই তাহলে যে কোনো সকালবেলা যে কোনো একটা আইটেম আমরা তৈরি করে দিতে পারি। তো এতে আপনার আমাদের কাজটা অনেকটা এগিয়ে থাকে। তো আশা করছি আমার প্রিয় আপুরা এভাবে কাজগুলো ফলো করবেন, তাহলে আপনাদের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। চার নাম্বার টিপসটি হচ্ছে, যেহেতু রোস্টের জন্য বা গরুর রেজালা তৈরি করার জন্য আমাদের সাদা একটা মশলা তৈরি করতে হয়, তো সেই সাদা মশলাটার জন্য আমরা বিভিন্ন ধরনের বাদামি একটা পেস্ট তৈরি করে নিতে পারি। এতে কিন্তু আমাদের যে কোনো মাংসটা রোস্ট বা রেজালা করতে অনেকটা সুবিধা হবে এবং খুব সহজে আমরা করে নিতে পারবো এবং এটার স্বাদটা হবে শাহি ফ্লেভার। তো এখানে পোস্তদানা, চীনা বাদাম এটা ভেজে খোসা ছাড়িয়ে নেবেন, আর হচ্ছে পেস্তা বাদাম ওটা ভিজিয়ে পানিতে ভিজিয়ে এটা খোসাটা ছাড়িয়ে নেবেন, আর গোলমরিচ। তো এরকম আপনারা পরিমাণ মতো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবেন, একটু পানি দিয়ে দিবেন। আর এই পেস্টটা যখন মাংসের সাথে আমরা অ্যাড করব তাহলে মাংসগুলো কিন্তু সেই রকম শাহি ফ্লেভার দিবে আর খেতেও ভীষণ দারুণ হবে। তো এইভাবে আপনারা একটা পেস্ট তৈরি করে নিতে পারেন এবং এই পেস্টটাকে আপনারা চাইলে কিউব বক্সে করে রেখে দিতে পারেন অথবা এভাবে একটা কন্টেনারে রেখে দিতে পারেন, তাহলে এটা অনেক অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর চীনা বাদাম যদি কেউ না খায় সেটা বাদ দিয়ে নিতে পারেন। তো দেখুন, এভাবে আমরা বক্সে ভরে রেখে দিতে পারি। পরবর্তী পাঁচ নম্বর টিপসটি হচ্ছে, যেহেতু আমরা ঈদের দিন সেমাই বা বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম তৈরি করি, তো এইভাবে যদি বাদামটা কেটে ভিজিয়ে কেটে রেখে দিই একটা বক্সে ভরে, তাহলে যে কোনো ডেজার্ট আমরা সহজে বানিয়ে ফেলতে পারবো। এতে আমাদের ঝামেলা কম হবে। তো আশা করছি প্রিয় আপুদের কাছে এই টিপসটি অত্যন্ত ভালো লাগবে। তো ছয় নম্বর টিপসটি হচ্ছে, যেহেতু কোরবানি ঈদ খাওয়া দাওয়া নিয়ে আমরা সবাই ব্যস্ত থাকবো, তো এভাবে যদি আগে থেকে আমরা মশলাগুলি গুছিয়ে রাখি তাহলে যে কোনো রান্না করতে আমাদের খুব সহজ হবে। একটা বক্সের মধ্যে সব কিছু আমরা পেয়ে যাব। তো তখন আমরা রান্নার যে ঝামেলাটা সেটা আমাদের কাছে মনে হবে না। তো আশা করছি প্রিয় আপুরা এইভাবে একটা বক্সে ভরে বিভিন্ন ধরনের মশলা আপনারা সুন্দর করে পরিষ্কার গুছিয়ে রাখবেন, তাহলে ঈদের দিন আপনাদের আর ঝামেলা পোহাতে হবে না। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলে যাচ্ছে আমি পরবর্তী টিপসে। তো আমার সাত নম্বর টিপসটি হচ্ছে যে টক দই কীভাবে ঘরে তৈরি করতে পারবেন খুব সহজে একটি মাত্র উপকরণ দিয়ে, সেটা tips আপনাদের মাঝে শেয়ার করব। তো আগে থেকে আমি দইয়ের যে বীজটা ছিল সেই বীজটাকে আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি এবং একটা মিক্সিং বলে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর তার সাথে আমি যেটা পাঁচশো গ্রাম মিল্কভিটা দুধ জাল দিয়ে ঘন করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবং এরকম একটা দইয়ের টক দইয়ের পাত্রে আপনারা যে কোনো পাত্রে এটা বসাতে পারেন। তো এভাবে দোনোটা মিশ্রণ ভালো করে মিশিয়ে চুলার উপরে একটা প্যান বসিয়ে দিলাম, সেটার উপরে তাওয়াল পেঁচিয়ে এভাবে এটাকে এক ঘন্টা বিশ মিনিট আমি চুলা হিটে রেখে দেবো, মৃদু আছে। তো দেখুন কত সহজেই টক দইটা জমে গেছে। এবং এটাকে নামিয়ে নর্মালে রেখে দিয়েছিলাম ফ্রিজে তিন চার ঘন্টা। তারপরে আমি এটাকে খুলে আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন কতটা সুন্দরভাবে বা পারফেক্টভাবে জমেছে। তো আশা করছি এই কোরবানির ঈদে আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। তো এই পর্যন্ত যে আপনারা আমার সঙ্গে আছেন, যদি আমার ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আমার পরবর্তী গুরুত্বপূর্ণ টিপসটি হচ্ছে, পেঁয়াজ আমরা সবসময় বেটে খাই বা ব্লেন্ড করে খাই, তো সেটা আমরা নর্মালি বেশি দিন রাখতে পারি না, নষ্ট হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা পেঁয়াজ বাটাটা ডিপে কিভাবে নরম করে রাখা যায় এবং সারা বছর জুড়ে কিভাবে আপনারা এই পেঁয়াজ বাটা ডিপ ফ্রিজে নরম রাখবেন সেই একটা গুরুত্বপূর্ণ tips আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখানে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি এবং তার সাথে আমি অ্যাড করে দিয়েছি একশো গ্রাম লবণ এবং একশো গ্রাম তেল। এই একশো গ্রাম লবণ আর একশো গ্রাম তেলের মিশ্রণে এই পেঁয়াজ বাটাটা একদম নর্মাল থাকবে। আমরা যদি সারা বছর ডিপে রেখে দেই, এটা সারা বছরই আমি নর্মাল হিসেবে আমরা খেতে পারবো। তো আশা করছি আমার প্রিয় আপুদের কাছে এই টিপসটা অনেক বেশি ভালো লাগবে। তো আশা এভাবে যদি আপনারা পেঁয়াজ বাটাটা রেখে দেন, তো দেখেন আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি।
কতটা সহজে আমি এটাকে কেটে কেটে ব্যবহার করতে পারবো। তো আপনারা চাইলে এভাবে ডিপ ফ্রিজে পেঁয়াজটা সংরক্ষণ করতে পারবেন এবং সারা বছরই নর্মালের মতো করে নরম করে খেতে পারবেন। তো আশা করছি প্রিয় আপুদের কাছে এই টিপসটা অনেক বেশি ভালো লেগেছে। তা আমার গুরুত্বপূর্ণ পরের টিপসটি হচ্ছে, এইখানেও আদা রসুন আমি পেঁয়াজের মতো করে তেল এবং লবণ মিশিয়ে নিয়েছি একই পরিমাণে। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন, কম বেশি, কম অথবা বেশি, এটা আপনাদের ইচ্ছে। তো এভাবে যদি আদা রসুনটা বা পেঁয়াজ বাটাটা এভাবে রেখে দিতে পারেন ডিপে, সারা বছরই আপনারা নর্মালের মতো করে খেতে পারবেন, আপনাদের সেই ঝামেলাটা হবে না। দেখুন আমি ডিপ থেকে নামিয়ে নিয়েছি আদা রসুন বাটাটা কতটা সহজে কেটে নেওয়া যাচ্ছে। তা আপনারা যদি এভাবে টিপসটা ফলো করে আপনারা কাজগুলো করে নেন তাহলে দেখবেন রান্নাঘরের কাজটা কত সহজ হয়ে গেছে এবং আপনাদের যে যে কোনো অকেশনে বা অনুষ্ঠানে আপনারা খুব সহজে রান্নাবান্না করে নিতে পারবেন। আশা করছি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। তো এবার আমি চলে যাচ্ছি আমার অসাধারণ টিপসে। সর্বশেষ টিপসটি হচ্ছে, যেহেতু কোরবানির ঈদ, তাহলে সেই ক্ষেত্রে আমাদের মাংস নিয়েই সবার চিন্তাভাবনা। এই কোরবানির মাংসটাকে কিভাবে আমরা শাহি ফ্লেভারে রান্না করতে পারি সেই একটা মশলার tips আপনাদের মাঝে শেয়ার করব। তো এই গরুর মেজবানি মশলাটি অত্যন্ত কার্যকরী একটি মশলা আর খুবই সুস্বাদু এবং শাহি ফ্লেভারযুক্ত। তো আশা করছি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি বিভিন্ন ধরনের মশলা নিয়ে নিয়েছি। তারা মরি পাঁচটি, তার সাথে এখানে শুকনো মরিচ নিয়েছি পনেরোটি এবং সাদা কালো গোলমরিচ দুই টেবিল চামচ, কালো বড় এলাচ ছয়টি, লবঙ্গ তিন টেবিল চামচ, জয়ত্রী তিন টেবিল চামচ, এলাচ তিন টেবিল চামচ, জিরা তিন টেবিল চামচ, জয়ফল চারটি, এখানে হচ্ছে শাহি জিরা এক টেবিল চামচ, তেজপাতা পাঁচ ছয়টি, আর হচ্ছে ধনে তিন টেবিল চামচ, মৌরি দুই টেবিল চামচ। এই মশলাগুলো হালকা চুলার মধ্যে ভেজে নিব এবং সেই মশলাটা আপনারা যে মশলাগুলো একটু শক্ত সেগুলো আগে দিবেন, আর বাকি জিরা, শাহি জিরা এগুলো পরে দিবেন। তো এক এক করে আমি মশলাগুলো দিয়ে দিলাম। এটা হালকা একটু ভেজে নেব যাতে পুড়ে না যায়, অবশ্যই খেয়াল রাখবেন। আর এটার সাথে সাথে অন্য একটা পাত্রে ঠান্ডা করে নেবেন, নাহলে কালো হয়ে যাবে কালারটা, আর খেতে তেমন একটা ভালো হবে না। তো আশা করছি আমার প্রিয় আপুরা যদি এইভাবে tips tips and tricks follow করে যদি আপনারা এই মশলাটা তৈরি করেন, তাহলে এই গরুর মেজবানির মশলাটা অত্যন্ত সুস্বাদু এবং শাহি ফ্লেভারযুক্ত হবে ইনশাল্লাহ। তো দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি ঠান্ডা করে। আর অবশ্যই একটা ভালো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন যাতে মশলাটা অনেক ফিনিশিং ভালো আসে। তো দেখুন আমার মশলাটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এইভাবে আমার প্রিয় আপুরা চাইলে বাসায় এভাবে শাহি মেজবানি গরুর মশলা তৈরি করতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই মশলাটি আপনারা একটা কন্টেনারে সুন্দর করে সংরক্ষণ করতে পারেন, অনেক দিন পর্যন্ত এটা আপনারা খেতে পারবেন। তো আশা করছি আমার এই অসাধারণ দশটি kitchen tips আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং উপকৃত হবেন ইনশাল্লাহ। তো প্রিয় আপুদের কাছে অনুরোধ, যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।